চিকিৎসকরা যখন প্রতিবাদ করেছিল, আপনি যদি দেখেন আমার টুইট অন রেকর্ড রয়েছে, যখন তারা প্রতিবাদ করেছিল আমি বারবার বলেছিলাম যে তারা যে বিষয় নিয়ে প্রতিবাদ করছে সেটা ন্যায্য, যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করছে তাদের সুরক্ষা, এগুলো ন্যায্য। সুতরাং চিকিৎসকদের হাত আমি আজকে বাড়াইনি। সর্বস্তরের মানুষের সাথেই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জনপ্রতিনিধির সুসম্পর্ক রয়েছে। আপনারা বলছেন কি পরিস্থিতি তৈরি হলো, আমায় করতে হচ্ছে আজকে স্বাস্থ্য শিবির। আমি যদি তিন ধাপ নামিয়ে গরিব মানুষকে পরিষেবা দিতে চাই, এর মধ্যেও আপনারা কেন কিছু রাজনীতি খুঁজতে চাইছেন? আমি যখন শ্রদ্ধার্ঘ্য করেছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন কোভিডের সময়, লকডাউনের সময় গরিব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন এই দুর্গাপুজোয় আজ থেকে দু মাস আগে সত্তর হাজার মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিদের পৌঁছে দিয়ে কাপড় ঘরে পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। হঠাৎ আজকে জিজ্ঞেস করছেন কেন? আমার কাজ মানুষকে পরিষেবা দেওয়া, সেটা বসন্তেও হতে পারে, সেটা গ্রীষ্মেও হতে পারে, সেটা হেমন্তেও হতে পারে, সেটা শীতেও হতে পারে, সেটা জানুয়ারিতেও হতে পারে, ডিসেম্বরেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, এপ্রিলেও হতে পারে। কোনো সীমাবদ্ধতা নেই। আমি চেষ্টা করেছি আরো চার ধাপ নামাতে। আমি প্রথমে কি বললাম, আমার কথাটাই আপনি শুনলেন না। আমি বললাম একটা প্রাইমারি হেলথ সেন্টার একটা ব্লকে একটা আছে, এবার একটা ব্লকে যদি আমার দেড়শো বুথ থাকে, আমার সেখানে তিরিশটা কমপক্ষে স্বাস্থ্য শিবির হবে। তো উপকারটা কার? মানুষের। মিডিয়ার তো খুশি হওয়া উচিত, প্রচার করা উচিত, দৃষ্টান্ত হিসেবে ডায়মন্ড হারবার মডেলকে স্থাপন করা উচিত।
আজকে চিকিৎসকদের উপস্থিতির সংখ্যা বারোশো থেকে তেরোশো, আপনার কলকাতায় টার্গেট পাঁচ হাজার। এই আরজি করে ঘটনার পর অনেকেই বলছিলেন শাসক দল এবং সরকারের
আমার টার্গেট পাঁচ হাজার না, এটা ভুল। আমি বলছি আজকে অনেকে আসতে পারেনি, কালকে রাত্রে আমি বললাম এই অডিটোরিয়ামে এক হাজারটা সিট রয়েছে আর চোদ্দোশো লোক এসছে, এমনকি পিছনের দিকে আমাদের স্ক্রিন লাগিয়ে দুশো চেয়ার পাততে হয়েছে, মধ্যেখানে যে সিঁড়ি ছিল সেখানে লোক বসাতে হয়েছে, উপরে একটা লিমিটের বেশি লোক তোলা যায় না। তো অনেক লোককে আমরা ফোন করে বারণ করেছি যে এসো না, জায়গা দিতে পারবো না। সেই কারণে আমি বলেছি যারা আজকের মিটিংয়ে আসতে পারেনি, পরবর্তী ক্ষেত্রে আমরা যে কর্মসূচিটা নিয়েছি এটা মিটে যাওয়ার পরে এপ্রিল মাসে দরকার হলে কলকাতায় একটা বড় অডিটোরিয়ামে আমি তাদের অ্যাড্রেস করব।
অনেকেই বলছিলেন যে আরজি করে ঘটনার পর শাসক দল এবং সরকারের সাথে চিকিৎসকদের একটা দূরত্ব তৈরি হয়েছে। আপনার এই প্রোগ্রাম বা আগামী দিনে কলকাতায় যে প্রোগ্রাম আপনি করবেন, এই দূরত্ব কমবে?
কোনো দূরত্ব নেই। যারা প্রতিবাদ করেছে তারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করার অধিকার তো সবারই রয়েছে। এবং যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করেছে, মুখ্যমন্ত্রী তো জুনিয়র ডাক্তারদের সাথে বসেছে, রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব একাধিকবার বসেছে, তারা যে দাবিগুলো উঠিয়েছিল সেই একাধিক দাবিকে মান্যতা দেওয়া হয়েছে, প্রশাসনিক রদবদল সেভাবে করা হয়েছে, কোনো দূরত্ব নেই। যদি কেউ বসতে চায় আমার সাথে, আমি বারবার হাত বাড়িয়ে দিয়েছি, বসুক। আমি আজকে মিটিংয়ে আমি মূলত বিল নিয়ে অনেক কিছু বলেছি। আমার মনে হয় আমি প্রথম দিন যেটা বলেছিলাম যে একমাত্র সমস্যা হচ্ছে অ্যান্টি রেপ ল। আমি আমতলা থেকে দাঁড়িয়েই বলেছিলাম যে সরকার আনুক, আমরা সমর্থন করব। তো সরকার তো আনেনি। আমি সেটাই ওদের বললাম যে আমরা আমাদের বিধানসভায় অপরাজিতা বিল পাস করে বিএনএসএস এর অ্যামেন্ডমেন্ট করে রাজ্যপালের কাছে পাঠিয়েছি, রাজ্যপাল সেটা রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। রাষ্ট্রপতির কাছে প্রায় দু মাস হতে চললো, বিলটা পড়ে আছে, আটকে রয়েছে। এই বিলটা যদি ছেড়ে দেওয়া হয়, এটা যদি আইনে পরিণত হয়, তাহলে যেই এই ঘটনা ঘটাক, এই মানে দানবগুলোর আমি মনে করি সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। মানে মহারাষ্ট্রতে আপনি দেখেছেন বদলপুরে, জায়গাটার নাম কি বদলাপুর না বদলপুর, বদলাপুর, স্কুলে পড়ুয়া ক্লাস টুতে পড়ে, থ্রিতে পড়ে, বাচ্চাদের হেনস্থা হতে হয়েছে। তো কেন্দ্র সরকারকে কেউ তো আটকায়নি, তাদের কাছে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তারা কেন্দ্রে রয়েছে, মানুষ তাদের নির্বাচিত করেছে। তারা যদি অর্ডিন্যান্স করে দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে পারেন, তারা যদি অর্ডিন্যান্স করে ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারেন, তাহলে তারা অর্ডিন্যান্স করে একটা অ্যান্টি রেপ বিল আনছেন না কেন? ছ মাসের মধ্যে ভোটাভুটি হবে। আর সংখ্যা কম পড়লে তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন অ্যান্টি বিল অ্যান্টি রেপ লয়ে ভোট দেবে। আনুন, কেউ তো বারণ করেনি। আমি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে মেয়র রোডে ঘোষণা করেছিলাম আমি প্রাইভেট মেম্বার বিল আনবো। তারপরে রাজ্যের বিধানসভায় অপরাজিতা বিল পাস হয়। এই বিলটা কার্যকরী হলে আর প্রাইভেট মেম্বার বিল আনতে হবে না, আর যদি না হয় আমি প্রাইভেট মেম্বার বিল আনবো। কিন্তু প্রাইভেট মেম্বার বিলের অনেক বাধ্যবাধকতা থাকে, লটারি হয়, ওই সেশনে উঠবে কি উঠবে না আপনি জানেন না তো, আবার পরের সেশনে ট্রাই করতে হবে। তো সেটা ছ মাসও হতে পারে, এক বছরও হতে পারে, পাঁচ বছরও হতে পারে, ভাগ্যে ঝুলছে। লটারি করে চিটের মতো উঠবে, তারপর আপনার বিল নিয়ে আলোচনা আপনি সুযোগ পাবেন, মোশন মুভ করতে পারবেন, নয়তো পারবেন না। কিন্তু এটা হয়ে গেলে প্রাইভেট মেম্বার বিল লাগবে না। আমি সেটাই ওদের বিস্তারিত বলেছি।
আমার একটা লাস্ট প্রশ্ন, স্বাস্থ্যক্ষেত্রে আপনি একটা বড় পদক্ষেপ নিলেন, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে, এই প্রস্তাব কি আপনার তরফে, আপনি সাংসদ, এই প্রস্তাব কি ওনার কাছে পৌঁছবে যে রাজ্যের প্রত্যেকটি জায়গায় আপনার এই কর্মসূচি নিয়ে যাওয়া হোক বা মানুষ এই পরিষেবাটা পাক?
আগে তো শুরু করি, মানুষের কি প্রতিক্রিয়া দেখি, মানুষের প্রতিক্রিয়া ভালো হলে আমি নিশ্চিতভাবে জানাবো। এবং যেখানে যেখানে আমি মানুষের যা প্রতিক্রিয়া পেয়েছি, যদি কোথাও কোনো ইতিবাচক প্রতিক্রিয়া পেয়ে থাকি আমি জানিয়েছি।
Uh, can you please elaborate? You have uh, spoken about a helpline for the doctors. In what situation the doctors will reach out to this helpline and what will be the modus operandi?
See, if they have any issues, if they want to stay connected with me, I had launched a helpline about two years back where I am directed connect, directly connected to the people of my constituency. So if there's anything, I have created a priority group from today where ten people will be dedicatedly working towards the problem faced by the doctors in the upcoming days. So if they have any issues, they can get in touch with me. They can register their problems or grievances, or if they have any suggestions to make, they can call and register them.
Sir, you mentioned that uh, you know this private member's bill will not be necessary if uh, this the bill is passed.
Right?
Now, uh, in Parliament, obviously, you uh, requested the centre that to take it up, but within the opposition ranks, uh, we've been discussing issues of what should be raised in Parliament. Uh, we've seen so many issues on which the opposition agrees and some issues on which the opposition agrees. Will you discuss with other political parties that are part of the opposition grouping uh, to push for this law that you're talking about in Parliament?
No, first, first as, uh, has been briefed by one, one of our spokespersons the other day, I think Chandrima Bhattacharya did the press conference. So it was clearly mentioned that a unanimous decision has been taken in the working committee meeting that a delegation of fifteen to twenty uh, women legislators, including M Ps, will seek an appointment with the Honorable President of India and request her to clear the bill. So once we get an appointment, and Derek O'Brien, who is the leader of the party in Rajya Sabha, has been entrusted with that responsibility to seek an appointment from the President's office. So once we get an appointment and our legislature go, our, our uh, team members go and delegation go and meet the Honorable President, and then we can take a decision on the next course of action. If the need be, I can only move the private member bill. You don't need joint consensus for that. For that.
আচ্ছা, আপনি বললেন যে ডাক্তাররা যে রাজ্যে যে যেখানে কোনো অসুবিধায় পড়লে আপনার সঙ্গে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হুম।
আরেকটা ডায়মন্ড হারবারের ক্ষেত্রে আপনি রেফারেল সিস্টেম নিয়ে যেটা বলেছেন, যদি কোনো রেফারে কোনো সমস্যা হয় সেও আপনাদের টিমের সঙ্গে যোগাযোগ করলে তার ভর্তির ব্যবস্থাটা হবে। কিন্তু এই রেফারেল সিস্টেম নিয়ে সারা রাজ্য জুড়ে একটা মারাত্মক সমস্যা, যে সমস্যাটা অত্যন্ত সমস্যা, ডাক্তাররাও বারবার করে বলেন যে রেফার হওয়া রুগী ঘুরে বেড়ায়। তো রাজ্যের অন্যান্য ক্ষেত্রে যারা রয়েছেন রেফার নিয়ে যারা ভুক্তভোগী, তাদের জন্য কি কোনো আগামী দিনে কোনো ভাবনা চিন্তা কিছু আপনি চিন্তা ভাবনা বা পরিকল্পনা কিছু বলবেন?
আমি আমার জায়গাটা নিয়ে বলতে পারি, সেখানে জনপ্রতিনিধিরা, আমার এখতিয়ার তো ক্রস করার আমার ঠিক না, সেখানে এমএলএ রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে, এমপি রয়েছে, তারা করুক। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে। আপনার কাছে যদি সেরকম স্পেসিফিক কোনো কেস থাকে আপনি জানাবেন আমাকে।